মুন্ডি, জার্সি মুন্ডি পাইনি আমি, অনেকেই চায় কিন্তু পাওয়া যায় না আসলে।
মুন্ডি সাত মাসে মুন্ডি আপনি বুঝতেছেন কিভাবে?
এটা হলো শিং মিং কোনো কিছুই নাই।
এর মা কি মুন্ডি ছিল?
যেখান থেকে কিনছি তার মাও মুন্ডি, আর যেখান থেকে কিনছি সে এলো গ্যারান্টি দিয়ে দিছে এবং আমাকে সাদা কাগজ লিখিত দিয়ে দিছে, আর মাও মুন্ডি আর জার্সি মুন্ডি ছিল।
জি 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 মাও তো মুন্ডি, জার্সি মুন্ডি ছিল,
আবার আমি যে আমি যাবে যাকে দেবো তাকে আমি লিখিত দিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ স্ট্যাম্পে লিখিত।
মানে স্ট্যাম্পে একদম লিখিত দেবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ বুধবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া ইমন ও dairy fram. আর ইমন ডেয়ারি ফার্মের মালিক রাজু আহমেদ, তিনি বরাবরই নেই আর জার্সি বকনা নিয়ে কাজ করে থাকেন। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি বকনা সংগ্রহ করছে। পাশাপাশি দেখলাম যে একটা মুন্ডি জার্সি বকনা বাচ্চা সংগ্রহ করছে। যারা মুন্ডি জার্সি বকনা খুঁজছেন তারা তারা এই ভিডিওতে দেখতে পারেন এবং যে জার্সিগুলো দেখাবো জাতমান বৈশিষ্ট্য দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মেসি দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে, চলছে টুকটাক আলহামদুলিল্লাহ, যা আল্লাহর মেহরবানিতে যেভাবে চালাইতেছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? খামারে কতগুলো কালেকশন আছে?
আছে হচ্ছে আপনার পাঁচটা আছে, চারটে দেখাবো।
পাঁচটা বকনা বাচ্চা আছে, চারটা দেখাবেন।
হ্যাঁ চারটা দেখাবো
আপনি তো বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি বকনা নিয়ে কাজ করে থাকেন।
ইনশাল্লাহ। এখন থেকে মানে যখন থেকে ব্যবসা করছি তখন তো যা ষাঁড় গরু ব্যবসা করছি, তারপরে এখন থেকে মানে চলছে তো জার্সির উপরেই চলছে।
জার্সি গরু নিয়ে তাও দেড় দুই বছর ধরে কাজ করতেছেন।
জার্সি বকনা, জার্সি রেডি বকনা, প্রেগনেন্ট, রেডি প্রেগনেন্ট সব রয়ে বেশি।
জি জি আজকে যে চারটা দেখাবেন, আর চারটা তো বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে।
মানুষ দেখলেই বুঝতে পারবে যে বাঘাবাড়ি কি নাকি কি, দেখলেই বুঝতে পারবে। তবে আশা করি আমি যতটুকু পারি চেষ্টা করি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি সংগ্রহ করার জন্য।
কিরকম বয়সের হবে আজকে?
আজকে আসলে সাত মাস থেকে আপনার পনেরো মাস পনেরো মাস পর্যন্ত, পনেরো মাস।
সাত থেকে পনেরো মাস। হ্যাঁ, পনেরো মাসের তো একদম রেডি টাইপের বকনা।
হ্যাঁ ওটা হচ্ছে মিকস ভাঙতেছে, যে কোনো সময় ফুল হিটে আসবে। আর এটা হচ্ছিল মুন্ডি, জার্সি মুন্ডি পাইনি আমি, অনেকেই চায় কিন্তু পাওয়া যায় না আসলে।
আর যেটা সাত মাস সেটা মুন্ডি। সাত মাসে মুন্ডি আপনি বুঝতেছেন কিভাবে?
এটা হচ্ছে শিং মিং কোনো কিছুই নাই।
এর মা কি মুন্ডি ছিল?
যেখান থেকে কিনছি তার মাও মুন্ডি, আর যেখান থেকে কিনছি সে এলো গ্যারান্টি দিয়ে দিছে এবং আমাকে সাদা কাগজ লিখিত দিয়ে দিছে, আর মাও মুন্ডি আর জার্সি মুন্ডি ছিল।
জি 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 মাও তো মুন্ডি, জার্সি মুন্ডি ছিল,
আবার আমি যে আমি যাবে যাকে দেবো তাকে আমি লিখিত দিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ স্ট্যাম্পে লিখিত দিয়ে দেবো।
মানে স্ট্যাম্পে একদম লিখিত দেবেন যদি সিং ওঠে
শিং তো উঠবে না, তারপরেও তার মনোযোগ সন্দেহ থাকে।
স্ট্যাম্পে এই সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ এই সুযোগ সুবিধা আছে।
অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া, অর্থাৎ হাড়োপাড়া ঢুকতে সর্বপ্রথম হাতের ডাইনে যে খামারটা, এখান থেকে শুরু আর কি।
জি, এখান থেকে আপনি বকনা বাচ্চা বিক্রি করে থাকেন।
হ্যাঁ এখান থেকে বকনা বাচ্চা, রেডি বাচ্চা, মানে আমার কথা জার্সি ভালো মানের যেটা হয় সবগুলি বিক্রি করে।
আজকে যেহেতু চারটাই দেখাবেন তো কালেকশনগুলো দেখি সঠিক তথ্য সময় জানাবেন, দেখে কথা বলি।
ঠিক আছে, ইনশাল্লাহ।
আজকের প্রোগ্রামে এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা নিয়ে এসেছেন, একদম গাঢ় বিস্কিট কালার।
জি জি, এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, একদম অরিজিনাল বিস্কিট কালার এবং কালারটা খুবই সুন্দর।
কি জাতের এটা? জি
বাচ্চাটা এটা গাড়ে ডয়েবের আছে, একদম খুবই সুন্দর এবং খাদ্য খাওয়া সবগুলো অভ্যস্ত এবং মাথাটা একদম ছোট, কানগুলো অসংখ্য পরিমাণ লোম, মাথার উপরে ডিপটা থাকে জার্সির, আর নিচে একটু গর্ত থাকে, লাভি কম্বল কোনো কিছু নাই।
বিস্কিট কালার, তবে একটু গাঢ় টাইপের। জি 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 জি
হ্যাঁ, কাজল চোখে, একদম কাজল চোখে, হ্যাঁ একদম রাজহাঁসের মতন লম্বা গলাগুলো, হ্যাঁ লাভি কম্বল কোনো কিছু নাই, খুবই সুন্দর বডি।
কাজলটা হয়ে থাকে, চোখটা কাজল চোখে চোখটা হয়ে থাকে, এবং লাভি কম্বল কোনো কিছু নাই গা,
হ্যাঁ, সামনে থেকে পিছনে যা জার্সির যে বৈশিষ্ট্য তার মধ্যে সব কিছুই আছে এক কথা।
সামনে থেকে পিছনে ভারী, মানে একটা হান্ড্রেড মিটার জার্সি যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সকল ধরনের বৈশিষ্ট্য এই বকনার মধ্যে আছে।
জি জি জি, এটা বয়স হবে আপনার তেরো মাস প্লাস মাইনাস হতে পারে।
বয়সটা কিরকম এটার? তেরো মাস। ওলান পালন তো অনেক সুন্দর
হ্যাঁ, উলান পালান দেখা হয় এক একশো একশো চারটে বারোটা চার জায়গায় এবং এক থোপা এবং উলান পালান একশো একশো।
মাশাআল্লাহ, একদম এক থোপা মাশাআল্লাহ, টান দিচ্ছে না রাবারের মতো বলে বলে যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, তার মধ্যে একদম বলে বলে আসবে এবং খুবই সুন্দর।
জি
এই জন্য বাটগুলো দর্শনদারি, খুবই দেখতেও সুন্দর।
রেডি টাইপের বকনা বাচ্চা।
এটা রেডি টাইপের, যে কোনো সময় হিটে আসবে। তবে প্রথম হিট আমাদের এলাকায় মিস করে, সে সেই ক্ষেত্রে প্রথম হিটটা মিস করাটাই সবচেয়ে বেটার।
জি জি পনেরো ষোলো মাসে হিটে দেওয়াই বেটার হয়ে থাকে।
জি, সবচেয়ে বেটার ষোলো, হ্যাঁ পনেরো ষোলো মাস হলেই সবচেয়ে ভালো হয়।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে হলো সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার।
জি, হ্যাঁ, দরদাম করে নিতে পারবে অথবা খরচ খামারে এসে সরজমিনে দেখে শুনে নিতে পারবে।
দরদাম হতে সুযোগ সুবিধা আছে। জি টিকা ভ্যাকসিন তো করা আছে।
এই টিকা ভ্যাকসিন এক কথা সব কিছুই দেওয়া আছে।
জি ঠিক আছে, সাইড করে দেন। সিরিয়ালে যে দুই নম্বর সেল আছে ওইটা দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে।
আজকের প্রোগ্রামে দুই নম্বর সেলে আর একটা বক নিয়ে আসলেন, কফি কালার। এটা কি জাতের?
কপি কালার ব্ল্যাক কালারের মিক্সড আসছে, কিন্তু এই হ্যাঁ মিক্সড।
যে কফি এবং ব্ল্যাক মিক্সড।
আর হচ্ছে এটা হচ্ছিল জার্সি, কিন্তু এই যে ব্ল্যাক কালারটা আছে ব্ল্যাক কালার থাকবে না, অরিজিনাল কপি কালার হবে।
জি এর জন্য ব্ল্যাক জার্সি পরে থাকে।
হ্যাঁ, আর বডি টাক্সার খুবই ভালো, একদম ছোট্ট মাথা এবং কানগুলো একদম গলাটা কত সুন্দর লম্বা এবং হ্যাঁ রাজাস গলা এবং অরিজিনাল যে জার্সিগুলো যে বৈশিষ্ট্যগুলো থাকে এক কথা অত গল্প নয়, যা কিছু থাকার হ্যাঁ একই এক সেম।
জি জি রাত হাঁস গলা একদম। জি শুরুতে যেরকম বললেন এটার ওইরকমই আছে, সেম সেম, খালি কালারটা হলো কফি কালার এবং কালো কালার মিক্সড।
হ্যাঁ, কফি কালার এবং কালো কালার মিক্সড, আগেরটা দেখালে হলে বিস্কুট কালার একটু গাঢ় এই আর কি।
জি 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 আর দুধ তো দুটো একই দিয়ে থাকে, খালি কালার খালি ডিফারেন্ট।
কিন্তু হ্যাঁ কালার ডিফারেন্ট কালার কোনো বিষয় হলো আসলে জাতমান হলো জাতমান হলো সবচেয়ে বড় বিষয়।
দুধ দিলেই ওইটা জাত মানের গরু।
যারাই নিবে কেন না কেন আসলে জাতমান দেখে সবচেয়ে ক্রয় করাই সবচেয়ে উত্তম।
এটার বয়সটা কিরকম?
এটা বয়স হবে হচ্ছে আপনার, এটা আমার আনুমানিক এগারো থেকে বারো মাস।
এগারো থেকে বারো মাস।
হ্যাঁ, তারপরে প্লাস মাইনাস হবে, আমাদের সংগ্রহ করার জিনিস হয়তো উনিশ বিশ হতে পারে।
এগারো থেকে বারো মাসে অনেক সুন্দর গ্রোথ আসছে, তাহলে এগারো থেকে বারো মাস হয়ে থাকে।
হ্যাঁ, খুব সুন্দর গ্রোথ আসছে। এটাও মনে করো চোদ্দো চোদ্দো নয় ষোলো সতেরো মাসে এগুলো হিটে আসে আর কি।
জি ষোলো সতেরো মাসে হিটে চলে আসবে এগুলা,
এর আগেই হিটে আসে, কিন্তু এই দেওয়া দেওয়া ঠিক না।
পনেরো চোদ্দ মাসে হিটে চলে আসে অনেক বকনা ওগুলা।
হ্যাঁ, দেখা যায় খাদ্য খানা ভালো দিলে পরে দেখা যায় চোদ্দো পনেরো মাসে হিটে আসে।
জি জি, অনেক সুন্দর একটা বকনা। এটা একটু চারটা বার দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাই।
চারটা বাটে এটাও কোনো ওটারছে, এটা কোনো অংশ মানে বাচ্চার বাটের দিক দিয়ে কোনো একটা একদম চকচকে, একদম ধলা ফকফকা, এক থোপা বাট।
মাশাআল্লাহ, বাট তো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। মাশাআল্লাহ, এক থোপা একদম বাট, খুবই চঞ্চল একটা বাচ্চা।
হ্যাঁ, চঞ্চল বাচ্চা, বাচ্চাটা খুব চঞ্চল।
এটা একটা টিকা ভ্যাকসিন দেওয়া আছে।
সবগুলো আমার খামাদের আসে, আসার পরে সব টিকা ভ্যাকসিন আমি দিয়ে রাখি।
দাম রাখছেন কিরকম এটার?
কোনটা বেচা কেন হবে আর কোনটা হবে না এটা তো বলা যায় না, এটা আল্লাহ পাক ভালো জানে।
জি জি,
এটার দাম পড়বে হচ্ছে হলো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার, একদম পানির দামে বকনা দিয়ে দেওয়া হয়েছে।
আজকে একদম পানির দামে বকনা থাকবে।
পঁয়ষট্টি হাজার, আলোচনার সুযোগ আছে।
ঠিক আছে, এটা সাইড করে দিন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে।
আজকের প্রোগ্রামে তিন নাম্বার সিরিয়ালে আর একটা বকনা নিয়ে এসেছেন, এটা তো আবার অনেক বড়।
অনেক বড় মানে কি, এটা হচ্ছে হলো মিউকাস ভাঙতেছে, মানে এখনো ফুল মিউকাস ভাঙতেছে না, রেডি বকনা, যে কোনো সময় যখন তখনই ফুল হিটে চলে আসবে।
জি জি, মানে রেডি বকনা, যখন তখন হেঁটে চলে আসবে। মাশাআল্লাহ, এটা তো জার্সি না?
অরিজিনাল জার্সি, কানের লোম কি মানে যত মানে লোম যত পারছেন, এবং মাথার উপরে যে কালচাগুলো দাগগুলো আছে, ঝুঁটি আছে, মাথার গর্ত আছে, এবং কানগুলো ছোট ছোট, চোখগুলো একদম দেলা টেনিস বলের মতন, লাভি কম্বল নাই, গলাগুলো একদম রাজহাঁসের মতন, সব কিছুই এটার মধ্যে আছে।
জি, তত পার্সেন্ট। জি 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 জি, পারফেক্ট একটা গরু।
বডি টাক্সারও ভালো। হ্যাঁ, এটা একটা রেডি পার্সেন্ট একটা গরু।
জি
এটা হচ্ছে হলো আপনার বয়সটা তলামলা দেখো, তলামলা একবারে এক থোপা, খুবই সুন্দর তলা, চারটে বাটো চার জায়গায় টান দিলে একদম বলিনোর মতন বলে বলে আসতেছে।
জি, টান দিচ্ছেন একদম বলে বলে যাচ্ছে। জি,
অরিজিনাল মনে করে টান দিলে একদম বলে বলে আসে।
বয়সটা কিরকম এটার?
এটার বয়স হচ্ছে আপনার পনেরো মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস।
পনেরো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, যখন তখন হিটে মানে অরিজিনাল হিটে চলে আসবে।
নিউক্লিয়াস ভাঙতেছে, যখন তখন হিটে চলে আসবে। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
জি
কম টম হয় না?
হ্যাঁ, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
দাম বলেন, আলোচনা না, বলেন।
একদম বলে দেবো, কোনো দামাদামি হবে না, একদম একদম পড়বে হচ্ছে হলো নব্বই হাজার টাকা।
জি, নব্বই হাজার একদম।
নব্বই হাজার একদম, কোনো সুযোগ সুবিধা নেই, নব্বই হাজার টাকার দাম একদম দেওয়ালে পিঠ থেকে আজকে দাম বলে দিলাম, বললাম পঁয়ষট্টি, সাতাত্তর, নব্বই একদম।
দরদামের সুযোগ সুবিধা নাই কা? একদম দেয়ালে পিঠ থেকে দাম বললেন। জি একদম। ঠিক আছে, এটা সাইড করে দিন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে,
আজকের প্রোগ্রামের সর্বশেষ একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন। শুরুতে যে বললেন একটা মন্ডি বকনা দেখাবেন, এটাই সেইটা না?
আকর্ষণীয় সেইটে একদম অরিজিনাল বিস্কুট কালার, এর এর উপর কোনো কালারই হয় না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা। আর জার্সি মুন্ডি বকনা বাচ্চা সচরাচর দেখা যায় না।
আর এটা হচ্ছে জার্সি মুন্ডি, যদি কেউ দেখাতে পারে যেটা মুন্ডি না, আমার কথা যে আমি আমার মুখ তো বিডত থাকবে, কথা থাকবে, মাথাটা একশো একশো, এবং কোনোদিনও শিং জ্বালাবে না।
জি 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 জি, ঝুটিওয়ালা মুন্ডি হবে তো যদি সিং ওঠে?
ঝুটিয়ালা মুন্ডি অরিজিনাল, যদি শিং ওঠে উঠবে না, কোনোদিনও উঠবে না। তারপরেও যদি তার মনে সন্দেহ থাকে, যদি কেউ নিতে চায় মুন্ডি, জার্সি মুন্ডি কিন্তু পাওয়া যায় না, যদি কেউ নিতে চায় বা নেয়, তার মনে যদি কোনো সন্দেহ থাকে, আমার আমি স্ট্যাম্পের পাশ সই দিয়ে দেবো।
জি জি, জি, স্ট্যাম্পে সই দিয়ে দেবেন একদম।
হ্যাঁ, স্ট্যাম্প স্ট্যাম্পের থেকে এ তো দুধ কম হচ্ছে না, আমার মনে তো ভয় ভয় নাই যে দুধ কম হতেছে, আমি স্ট্যাম্পে সই দিলে আমার কি জানি হবি।
জি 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 জি, এটা বকনা বাচ্চা।
আমার মনে বকনা বাচ্চার মনে সাহস আছে, আমি টাকা দিয়ে কিনেছি।
জি, এর মা কি মুন্ডি ছিল?
এর মাও মুন্ডি ছিল, হ্যাঁ মুন্ডি ছিল, তলাটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং এতই পার্সেন্ট, একবার তলা একশো একশো তলা, খুবই সুন্দর জাত, মানে অরিজিনাল জাত, এর উপরে জাতই হয় না।
মুন্ডি ছিল না? জি, এতটুকু বাচ্চা হিসেবে তো তলা তো অনেক সুন্দর, জাত মানের বকনা খুবই। মায়ের দুধের একটু জানা আছে এটার
আমাদের বাঘাবাড়ি বেলমিটার এর উপরে জানা হয়। এর মার দুধ হলো আঠাশ তিরিশ, আঠাশ তিরিশ লিটার।
আঠাশ তিরিশ। আর মুন্ডি গরুতে এমনিতে দুধ অনেক বেশি হয়ে থাকে।
হ্যাঁ আঠাশ তিরিশ, তার দুই নম্বর বাচ্চা, এর মার হলো দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বয়সটা কিরকম বাচ্চার?
এটা বয়স হবে হলে সাত আট মাসের মতন।
সাত আট মাস।
হ্যাঁ সাত আট মাস, সকল প্রকার খাদ্য খাবার খায়, দানাদার খাদ্য খোয়ার সবই খায়।
জি, টিকা ভ্যাকসিনও করা আছে।
হ্যাঁ টিকা ভ্যাকসিন, টিকা ভ্যাকসিন, তারপরে কিমরির ডোজ, লিভার টনিক, জিঙ্ক সব একুশ যাইতে দেন। আসলে বাচ্চার সাইজ অন্যরকম, একদম একদম খুবই শান্ত বাচ্চাটা, খুব না একদম লুজ।
মুষ্টির মধ্যে আইটে যায় এবং লুজ তো অনেক চাম চোচা।
এই চামড়া পশমগুলো থাকবে না তো, এগুলো চেঞ্জ হওয়া যাবে।
দাম রাখছেন, দাম রাখছেন কিরকম?
এটি হচ্ছে আলোচনায় রাখতে চাচ্ছি, যেহেতু মুন্ডি বাচ্চা দাম বললে অনেকেই অনেক রকম কথাবার্তা মন্তব্য করে, সেই ক্ষেত্রে আমি দর্শকের কাছে করজোড়ে অনুরোধ করছি যে এটা যাতে হাইটে রাখলাম আর কি।
আলোচনা রাখছেন। জি, হাইটে রাখলেন। আর যারা নিতে চায় স্ক্রিন নাম্বার থাকলে আপনার সাথে যোগাযোগ করলে
হ্যাঁ তবে আমি গ্যারান্টি দিতে পারবো, আমি গ্যারান্টি, কেউ ভুল বুঝবেন না, এটা হলো অরিজিনাল মুন্ডি জার্সি।
অরিজিনাল মধ্যে।
হ্যাঁ অরিজিনাল জার্সি মুন্ডি।
তারপরে আপনি বললেন ট্যাম্পে সই করে দেবেন একদম।
আমি টেম্পো সরি তিনশো টাকা লাগে, দুশো টাকা লাগে, আমি টেম্পো সরি দিয়ে দেবো।
যারা সন্দেহ করতে পারে তারা ট্যাম্পে সই করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ তারপরে যদি সরজমিন এসে দেখে শুনে যাচাই বাছাই করিয়া মাথা দেখবে, হ্যাঁ, হাত দিলেই বোঝা যায় যে একদম চার মুড়েই কিন্তু একদম পশম ভর্তি।
মাথায় হাত দিলে বোঝা যায়। জি জি জি, হাইটে রাখলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আর দামটা জেনে নিতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, জানতে দেবো।
ঠিক আছে, এই ছিল সপ্তাহে কালেকশন।
কালেকশন আরও আছে, তারপরেও আমি দর্শকদের বলে আরও আছে, আপনারা খামার মুখী হন, এসে দেখে শুনে নেবেন।
জি, আর চারটা বকনা বাচ্চা দেখালেন, চারটায় জার্সি বকনা বাচ্চা ছিল, একটা বা মন্ডি ছিল।
জি একটা মুন্ডি।
আর জাতমান দাম সব বিস্তারিত জানেন, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটি বলবো, আজকে যে দামে দিলাম একদম পানির দামে শরবতে বলে আর কি।
জি জি,
তারপরে যারা ক্ষুদ্র, যারা ছোট ব্যবসায়িক, যারা নতুন এই জগতে আসতে চাচ্ছে, খামার শুরু করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে এটা হলো, আপনারা গাভী বেশি টাকা দিয়ে না কিনে আপনি কম টাকা দিয়ে বকনা কিনে আমার কাছ থেকে নেন, আর যেখান থেকে নেন আপনার মনে অভিরুচি, হ্যাঁ শেখার জন্য গাভী সেক্টরে খুবই ভালো, এই সেক্টরটা খুব ভালো, কিন্তু খুবই খারাপ।
খামার শুরু করতেছে মানে শেখার জন্য।
খালি মানুষ লাভ লাভ আর লাভ, কিন্তু লাভ লয় লসও আছে সব।
জি
কিন্তু আপনাকে বুঝতে হবে, জানতে হবে, দেখতে হবে, জাতমান কোয়ালিটি বুঝতে হবে, তবেই গিয়ে আপনি শিখতে পারবেন, তবেই গিয়ে আপনি ডেভেলপ হতে পারবেন।
জি
এসব বাচ্চা বাচ্চা দেখাইলাম, এসব বাচ্চা কিন্তু আপনার বেচা কেনা না হলেও কিন্তু আমার লস নাই, যে নেবে তারও কিন্তু লস নাই, কারণ খাবে ও দিবে।
জি,
একটা গাভী যদি হ্যাঁ দিন বড় হবে, একটা গাভী যদি আপনি আড়াই লক্ষ তিন লক্ষ টাকা দেখে নেন, মানে এক কথা হলে গাভী হলে পঁচাত্তর হাজারও পাওয়া যায়।
দিন খালি দিন বড় হচ্ছে।
মানুষ কয় পঁচাত্তর হাজার সত্তর হাজার গাভী পাওয়া যায়, আরে মিয়া ওগুলো তো গাভী, ওগুলো বয়স শেষ, আর এটা হলো বয়স শুরু, বুঝতে হবে।
যেগুলো পঁচাত্তর হাজার টাকা গাভি, ওগুলো বাচ্চা পাওয়া যায় আট হাজার নয় হাজার টাকা এরকম দাম।
হ্যাঁ পঁচাত্তরের মধ্যে পঁচাত্তরে আছে, দেড় লাখের মধ্যে দেড় লাখই আছে, আবার মনে করে একটা গাভী তিন লাখ সাড়ে তিন লাখও আছে।
তিন লাখ, জি,
আমি একটা আজকে জার্সি বেচেছি চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেটাও কিন্তু জার্সি, সেটাও কিন্তু জার্সি, সেটাও কিন্তু গরু।
চার লক্ষ পঞ্চাশ হাজার, সেটাও জার্সি।
মানুষের বুঝতে হবে যে কোনটার মধ্যে কি আছে। খালি অল্প, আমরা তো বাঙালি তো, মানে সস্তায় পালিবার আলকাতরা খায় আলাদাই, কিন্তু মহিষের লেগে যায়।
আমি একটা উদাহরণ দিই, যেরকম ছাগলও আছে কিন্তু দেশি ছাগলের এক দাম, আর তারপর রাম ছাগলের এক দাম, আবার তোতাপুরি ছাগলের আর এক দাম।
হ্যাঁ ছাগল আছে, একটা ছাগল কিনবে, একটা ছাগল কিনবার যাবো অরিজিনাল তোতাপুরি, তার দাম সত্তর থেকে নব্বই হাজার টাকা, আর একদম দেশি ছাগল কিনবে যাবে তিন হাজার চার হাজার টাকা।
জি, ছাগল তো ছাগলই, জাত মানের জন্যই দামটা একটু বেশি হয়ে থাকে।
ছাগল তো ছাগলই, এইটা বুঝতে হবে মানুষের। মানে এখন মানুষ এহরহ মন্তব্য করে, মন্তব্য করে।
আর গাভী করে তো কম দাম খুঁজে লাভ নাই, দুধ যেটা বেশি দেবে সেটা দাম অবশ্যই বেশি হবেই।
এখন মনে করে সত্তর হাজার টাকা দিয়ে গাভী কিনলেও ওই গো গাভী কি দেওয়া দেওয়ার ক্ষমতা তার আছে?
জি
হ্যাঁ দুই লিটার দুধ, একটা দেশি গাভী কিনবে গেলি তো দেড় লিটার দুই লিটার দুধ হয়, তাহলে ওটা কিনে কি হবে?
জি,
কষার দামে বেচা লাগবে।
খাওয়া নেই তো লস হয়ে যাবে।
দেখবি যে বাবা কভার, মানে আমরা তো বয়ানে বলে পাকা কষায় বেচবেন তাও লস নাই, কিন্তু আসে কিনে দেখেন, কিনে যারা যারা কিনছেন তারাই বুঝছেন যে করছিটা কি।
জি জি জি,
আমার কথা যে অত কথা লয়, যারা খায় সস্তার একটা অবস্থা আছে, আপনারা বকনা দিয়ে শুরু করতে পারেন।
সস্তার অবস্থা।
আপনাদের মানে বহুত টাকা পয়সা আলা লোকজন থাকে, আপনি গাভী দেওয়া শুরু করতে পারেন, সমস্যা নেই।
জি, তবে যেটাই কিনুক না কেন জাত মানতে হবে,
যেটাই কিনুন না কেন জাতমান দেখিয়ে কিনলে পরে তাহলে তার কোনো লস নয় এবং বাইসে থাকলে লাভ আছে।
লস। জি, এবং পরিচালনা কিন্তু ভালোভাবে করতে হবে।
জি জি অবশ্যই এগুলো পরিচালনা করতে হবে, খাদ্য তো দিতে হবে, তালিকা থাকতে হবে, কাঁচা ঘাস থাকতে হবে।
জি জি,
আপনি নিয়ে যা ঘাস দিলেন না, খড় দিলেন না, দানাদার খাদ্য দিলেন না, আপনি দুধের আশা করেন কিভাবে? আর ওই বাচ্চাই ওই বাচ্চাই মানে হিটে আসবে কিভাবে?
ঠিক মতো খাদ্য না দিতে হবে। জি জি, অনেক সুন্দর সুন্দর কথা বলেন। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven three five one six one three nine zero.
এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, এটা বাসা, এটা হলো খামার, এটা পাশে হলো বাসা, যে কোনো সময় ফোন দিতে পারবে।
জি, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।